দীর্ঘদিন বাদে আজ একটি গল্প শোনাতে এলাম আপনাদের। বেশ কিছুদিন ধরে কিছু গল্প লেখা পড়ছিলাম, পড়তে পড়তে আমার এই গল্পটি ভীষণ ভালো লেগে যায়। যদিও গল্পকার নিজে বলেছেন এটি শুনতে শুনতে কারো হয়তো মনে হবে অসম্ভব, এমন আবার হয় নাকি, কিন্তু আমার কিন্তু ভালো লেগেছে গল্পটা। আশা করি আপনাদেরও একটু অন্যরকমভাবে ভালো লাগবে। হ্যাঁ, গল্পকারের নাম, লেখকের নাম আমি অবশ্যই বলবো। গল্পটা আগে মন দিয়ে বলি, আপনারা শুনুন, নিশ্চয়ই শেষে আমি তার নাম বলবো। দীর্ঘদিন আগে মহীপতি নামে এক রাজা ছিলেন। বিশাল তার রাজ্য, বিশাল তার রাজপ্রাসাদ, সব স্ফটিক দিয়ে তৈরি। দিনের বেলা তার এক রূপ, রাতে কিন্তু তার অন্য রূপ। সেই রাজা ছিলেন প্রচণ্ড শক্তিশালী, দোর্দণ্ড প্রতাপ। সেই রাজার রাজ্যে প্রচুর কর্মচারীরা ছিলেন, ছিলেন পাত্র, মিত্র, অমাত্য। সবাই কিন্তু তার ভয়ে তটস্থ হয়ে থাকতেন। বিশেষ করে তিনি যখন দিনের বেলায় বিচারাসনে বসতেন, তিনি বলতেন, মন্দকে মুছে ফেলো, মন্দর সঙ্গে কোনো আপোষ করো না। রাজা যখন বিচারাসনে বসতেন, যদি অন্যায় প্রমাণ হতো তবে তার একটাই শাস্তি, প্রাণদণ্ড নেওয়া, শুলে চড়ানো। সেই কারণে সবাই খুব ভয় থরথর করে কাঁপতেন। এই নিষ্ঠুর রাজা কিন্তু রাতের বেলায় করুণাময় রাজা হয়ে যেতেন। তখন তিনি একাকী বাগান বাড়িতে চলে যেতেন, কবিতা লিখতেন, গান গাইতেন এবং একা একা থাকতে খুব ভালোবাসতেন। যেহেতু তিনি বিয়ে করেননি, আত্মীয় কুটুম্বরা তার রাজপ্রাসাদে থাকত, রাজ্যে থাকতেন। তাদের সবার জন্য খাওয়া পড়া ব্যবস্থা রাজা নিজেই করতেন, আর নিজে থাকতেন একা তার বাগান বাড়িতে, তার মন্ত্রী প্রভাত পরমার তত্ত্বাবধানে। একদিন পূর্ণিমার রাত, রাজা একাকী বসে আছেন বাগান বাড়িতে। গভীর রাত, জ্যোৎস্নায় চারিদিক ভেসে যাচ্ছে, আর তিনি বসে বসে আকাশের দিকে তাকিয়ে গুচ্ছ গুচ্ছ মেঘ দেখছেন। তার বাগানের বেলিকুঞ্জ থেকে গন্ধ আসছে। স্তূপাকৃতি মেঘের মধ্যে তিনি ভেসে যাচ্ছেন, সেই মেঘ কখনো পাহাড় হয়ে যাচ্ছে। এই দেখতে দেখতে রাজা বেশ আবিষ্ট হয়ে পড়েছেন এবং মনে মনে ভাবছেন, তিনি যদি মেঘের মতো উড়ে বেড়াতে পারতেন, ভেসে বেড়াতে পারতেন। হঠাৎ রাজার কানে একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে উঠল। তিনি বেশ কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে শুনতে লাগলেন। পরক্ষণই দৌবারিককে ডেকে তিনি আদেশ করলেন, যিনি চিৎকার করছেন তাকে ধরে আনতে। দৌবারিক রাজার আদেশে ছুটে গেল। যাকে ধরে নিয়ে এলেন তাকে দেখে রাজা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। তার জীর্ণ বেশ, চেহারা শীর্ণকায়, গালের চামড়া ঝুলে পড়েছে। এক বৃদ্ধা। রাজা জিজ্ঞাসা করলেন, আপনি কে? সে বৃদ্ধা পাল্টা প্রশ্ন করলেন, আপনি কে? রাজা বললেন, আমি মহীপতি। বৃদ্ধা খুব তির্যকভাবে বললেন, ও, আপনিই মহীপতি? আপনার কাছে আমি একটা আর্জি নিয়ে এসেছি। রাজা বললেন, কি আর্জি? বললেন, আপনি আমাকে শুলে চড়ান। আপনি আমার স্বামীকে শুলে চড়িয়েছেন, আমার তিন ছেলেকে শুলে চড়িয়েছেন। আমার স্বামী ছিলেন সৎ, কিন্তু মূর্খ। সৎপথে থেকে আপনার রাজ্যে তিনি আমার গ্রাসাচ্ছাদন করতে পারেননি। আপনার রাজ্যে প্রায় সকলেই অসৎ, কেউ ধরা পড়ে, কেউ পড়ে না। আমার স্বামী ধরা পড়ে আপনার শুলে চড়েছেন, আমার তিন ছেলেও ডাকাতি করতে গিয়ে শুলে চড়েছেন। আপনি আমাকে শাস্তি দিন। রাজা বললেন, আমি নিরপরাধকে শাস্তি দিই না। বৃদ্ধা বললেন, আপনার রাজ্যে আমি গরিব, এটাই আমার অপরাধ। আপনি আমাকে শুলে চড়ান।
রাজা আবার বললেন, আমি নিরপরাধকে শাস্তি দিই না, তোমাকে আমি প্রচুর ধন সম্পত্তি দিচ্ছি, সেগুলো নিয়ে তুমি সুখে থাকো। বৃদ্ধা তৎক্ষণাৎ তাকে বললেন, এই ধন সম্পদ কি আমার মনের জ্বালা কষ্টকে দূর করতে পারবে? পারবে না। আপনি আমায় শুলে চড়ান, নইলে আমি আপনার সামনে আত্মঘাতী হব। আমি এই যন্ত্রণা কষ্ট আর নিতে পারছি না। আমি অসমর্থ চুরি ডাকাতি করতে, তাই এই কষ্ট বয়ে বেড়াচ্ছি আমি। আমি না খেতে পেয়ে মারা যাব, আপনি আমাকে শুলে না চড়ালে। রাজা কিছুতেই রাজি না হওয়াতে তিনি রাজার দুপা ধরে বসে পড়লেন এবং তার সামনেই মাথা ঠুকতে লাগলেন। দোবারিককে তিনি আবার আদেশ দিলেন সেই বৃদ্ধাকে সরিয়ে নিয়ে যেতে। বৃদ্ধা ওই মর্মর প্রস্তরখণ্ডের মধ্যে বসে নিজের মাথা এত জোরে ঠুকতে লাগলেন যে মাথা ফেটে রক্ত বেরিয়ে সেখানেই সে মারা গেল। রাজা তাকে সরিয়ে নিয়ে যেতে বললেন এবং নির্বাক নিস্পন্দভাবে সেই দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ বাদে তিনি যখন আকাশের দিকে তাকালেন, দেখলেন সেই সাদা গুচ্ছ গুচ্ছ মেঘগুলো আর সাদা নেই, সব কেমন কালো হয়ে গেছে, বিকৃত লাগছে দেখতে। সেই মেঘের থেকে যেন শব্দ ভেসে আসছে, রাজা তুমি পাপী, তোমার শাস্তি প্রয়োজন, রাজা তুমি পাপী। রাজা মাথা নিচু করে ভাবতে লাগলেন, সত্যি আমি পাপী, আমি শাসন করেছি কিন্তু শান্তি সুখ দিতে পারিনি। আমি পাপী নই, আমি মহাপাপী, তাই আমার শাস্তি হওয়া প্রয়োজন, আর এ শাস্তি আমি নিজেই নিজেকে দেব। এই বলে রাজা ধীরে ধীরে উঠে তার যে প্রমোদ কুঞ্জ আছে তার মধ্য দিয়ে হাঁটতে লাগলেন। এবং সেই কুঞ্জের মধ্যে যত সব নুড়ি পাথর ছিল তিনি একটা ঝুলি নিয়ে সেই পাথর ঝুলির মধ্যে ভরতে লাগলেন এবং সেই মহিষাগরের দিকে এগিয়ে গেলেন। সেখানে তিনি সেই পাথর সেই ঝুলির মধ্যে ভরে জলে ডুবে মরবেন। মহিষাগরের কাছে আসতেই তিনি দেখলেন কিছু রঙিন জলপরী সেখানে জলকেলি করছে এবং দেখলেন সাতজন সাত রঙের জলপরী, কেউ বেগুনি, কেউ নীল। রাজা কাছে আসতেই সেই জলপরীরা রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজা আপনি কি ফুল তুলতে এসেছেন?
আমরা আপনার এই দিঘিতে পূর্ণিমা রাতে প্রায়ই আসি, দিনের বেলা আমরা সূর্যের রঙের সঙ্গে মিশে থাকি। আজ এই জ্যোৎস্নায় আপনার এই মহিসাগরে এসেছি। রাজা কিছুক্ষণ চুপ করে থেকে তার সমস্ত ঘটনা বললেন, কেন তিনি এসেছেন। তখন জলপরীরা রাজাকে বললেন, আপনি তো এই পাপ স্বীকার করে নিয়েছেন, তখন তো আপনার আর পাপ রইল না। আপনি আপনার রাজ্যে গিয়ে রাজ্য শাসন করুন, প্রজাদের বোঝান, নিশ্চয়ই তারা আবার বুঝতে পেরে আপনার সঙ্গে সাধু সৎ হবে। রাজা বললেন, আমার প্রজারা সকলেই অসৎ, আমি তাদের নিয়ে আর রাজ্য শাসন করতে চাই না। তোমাদের কাছে এই মুহূর্তে এসে আমার মনে শান্তি এসেছে। তোমরা যদি আমার রাজ্যে ফিরে যাও, আমার সঙ্গে আমার মেয়ের মতো থাকো, রাজ্য শাসনের ভার কাঁধে তুলে নাও, তবে আমি রাজ্যে ফিরে যেতে পারি। কিন্তু সেই জলপরীরা রাজার সঙ্গে ফিরে যেতে রাজি হলেন না। তারা বললেন, আমাদের কাজ তো আকাশে উড়ে বেড়ানো, তাই আপনার রাজ্যে আমরা আটকে থাকতে পারবো না, আপনি ফিরে যান। এই বলে সাত রঙের সাতটি পাখি হয়ে তারা আকাশে উড়ে গেল। রাজা দীর্ঘক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকলেন এবং আবার কিছু পাথর কুড়িয়ে তিনি জলে ডুবে আত্মহত্যা করবেন। এই সময় একটি কণ্ঠস্বর ভেসে এলো। তিনি শুনতে পেলেন কে যেন বলছে, মহীপতি, তুমি আত্মহত্যা করতে যাচ্ছ কেন? রাজা তাকিয়ে দেখলেন এক দেব পুরুষ। জিজ্ঞাসা করলেন, আপনি কে? তিনি বললেন, আমি বরুণ দেব। প্রতি জ্যোৎস্না রাতে আমি এই তোমার মহিসাগরে স্নানে আসি, কিন্তু তুমি এত রাত্রিরে আত্মহত্যার পথ বেছে নিতে এলে কেন? রাজা বললেন, হে দেব, আমি পাপী, আমি মহাপাপী। আমি এতদিন রাজ্যে শুধু শাসন আর শোষণ করেছি, প্রজাদের সুখ শান্তি দিতে পারিনি। আমার অসাধু কর্মচারীদের সঙ্গে আমি আর থাকতে চাই না। আমি তাই এই পথ বেছে নিয়েছি। আমি কিছুক্ষণ আগে যে জলপরীদের সঙ্গে ছিলাম, তাদেরও আবেদন করেছিলাম আমার রাজ্যে ফিরে যেতে, তারা কেউ আমার সঙ্গে থাকলো না। আমি মনে একটু আরাম শান্তি পেয়েছিলাম তাদের সঙ্গে থেকে। আমি তাই রাজ্য শাসনে ফিরে যেতে চাই না, এই পথ বেছে নিয়েছি। আপনি আমাকে বর দিন প্রভু। বরুণদেব বললেন, তোমায় কি বর দেব, তুমি কি বর চাও? রাজা বললেন, আমি ওই সাত রং পরীর কাছে ফিরে যেতে চাই, তাদের পাশে থাকতে চাই, তাদের সঙ্গে থাকতে চাই, মনের একটু শান্তি আরামের জন্যে। বরুণদেব বললেন, আচ্ছা বেশ, তাই হবে। সেই সাত রং যখন আকাশে ফুটে উঠবে, তুমি তাদের পাশে একটু আকাশ হয়ে থেকো। সেই থেকে রাজা মহীপতি সেই আকাশের সাত রং পরীর পাশে যে শূন্য একটু আকাশ দেখা যায়, তিনি মহীপতি। মহীপতি এখন মহাশূন্যের এক অংশ মাত্র। আমি বলেছিলাম যে গল্পকারের নাম সব শেষে বলবো। গল্পকার বলাই চাঁদ মুখোপাধ্যায়, যাকে আমরা সকলে বনফুল নামে চিনি। যদি এই গল্পটি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, না লাগলেও জানাবেন। নমস্কার।